সো দর্শক, এটা করার জন্য আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, NID লিখবেন। আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কও দিয়ে রাখবো। তো যারা প্রবাসে রয়েছেন তারা খুব সহজেই জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারবেন। কারণটা হচ্ছে এখন ইমেইলের মাধ্যমে ভেরিফাই করা যায়, ভেরিফিকেশন কোডটাকে পাঠানো হয়, ফোন নাম্বারের কোনো প্রয়োজন নাই। তো আপনি চাইলে এটা ইংরেজি থেকে বাংলা করে নিতে পারবেন। এটাতে ক্লিক করলেই এটা বাংলা হয়ে যাবে, এটা সহজ হবে, আপনি চাইলে এটা করতে পারেন। রেজিস্ট্রেশন করুন বা রেজিস্টার করুন, এটাতে ক্লিক করব। জাতীয় পরিচয়পত্রের নাম্বার যদি জানা থাকে, যদি এস এম এস এসে থাকে, অথবা স্লিপ নাম্বার এখানে দিতে হবে। স্লিপ নাম্বারের পূর্বে বড় হাতের অক্ষরে N I D F N এভাবে লিখে কোনো স্পেস না দিয়ে তারপরে ভোটার স্লিপ নাম্বারটা দিন, জন্ম তারিখ দিবেন, তারপরে নিচে যে কোড রয়েছে সেই কোডটি দিন। যদি কোড বুঝতে অসুবিধা হয় এটাতে ক্লিক করে নতুন কোড নিয়ে আসুন, তারপরে এখানে কোডটাকে দিয়ে দিন। ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর যেভাবে যেটা রয়েছে সেভাবেই দিবেন। সাবমিটে ক্লিক করুন এবং প্রত্যেকটি জিনিস ইংরেজিতে আপনাকে পূরণ করতে হবে। বড় হাতের অক্ষরে এভাবে পূরণ করুন। সাবমিট যে অপশনটা এটাতে ক্লিক করে দিন। এরপরে স্থায়ী এবং বর্তমান ঠিকানা যদি আলাদা হয় আলাদা দেবেন, যদি একই হয় তাহলে এখান থেকে সিলেক্ট করে দিন। তারপরে এরকম আসবে, যারা নতুন প্রথমবার রেজিস্ট্রেশন করছেন তাদের এখানে ফোন নাম্বার দিতে বলবে, অথবা এখানে ফোন নাম্বার থাকতে পারে, হয়তো বা আপনি ভোটার হওয়ার সময় একটি ফোন নাম্বার দিয়েছিলেন সেটা এখানে শো করতে পারে। যদি সেই ফোন নাম্বারটা না থাকে এখন কাছে, তাহলে যোগাযোগের তথ্য পরিবর্তন এটাতে ক্লিক করে দিয়ে আপনি নতুন ফোন নাম্বার দিতে পারেন। অথবা এরকমটা যদি হয় যে আপনি ইমেল দিতে দিতে চাচ্ছেন, আপনি হয়তো দেশের বাইরে প্রবাসে রয়েছেন, সেখান থেকে ডাউনলোড করতে চাচ্ছেন, তাহলে এখানে ইমেল দিতে পারেন, অথবা এখানে ফোন নাম্বার থাকলে সেটাকে পরিবর্তন করে ইমেল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি ওটিপি পাঠান এটাতে ক্লিক করে দিচ্ছি। ছ সংখ্যার একটি কোড যাবে ইমেইলে অথবা ফোন নাম্বারে, সেটাকে এখানে বসাতে হবে এক মিনিটের মধ্যে। আমি সেটা বসাচ্ছি। পরবর্তী অপশনে ক্লিক করছি। প্রক্রিয়াটি শেষ করতে হলে আমাদেরকে তিনটি ধাপ অতিক্রম করতে হবে, তিনটা কাজ করতে হবে। তো প্রথমে হচ্ছে NID ওয়ালেট নামে যে সফটওয়্যারটা রয়েছে এটাকে ইনস্টল করতে হবে। লাল বাটনে ক্লিক করতে হবে, যা যা প্রক্রিয়াটি শেষ করতে হবে। Tap to open N I D wallet এটাতে ক্লিক করব। ট্যাপ করে কিউআর কোডটি কপি করুন। তো মনে রাখবেন অবশ্যই এটাকে আমরা কপি করে নিচ্ছি, এখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে। এই যে দেখুন কপিড, এটা কপি হয়ে গেছে। এখানে গুগল প্লে লেখা রয়েছে, এটাতে ক্লিক করুন। এরপরে এই সফটওয়্যারটিকে ইনস্টল করুন, সফটওয়্যারটিকে ওপেন করুন, ভাষা সিলেক্ট করে নিন, আপনি বাংলা অথবা ইংরেজি যে কোনো একটিকে সিলেক্ট করে নিন। টার্ন অন এটাতে ক্লিক করব, ক্যামেরাকে অ্যালাউ করে দেবো। এবার কিউআর কোডটাকে স্ক্যান করতে বলবে। পূর্বের স্টেপে আমরা যে জিনিসটা কপি করলাম এখানে কিছুই করতে হবে না, শুধুমাত্র একটা চাপ দিয়ে দিবেন। এই যে কোড লেখাটা, এটাতে একটা চাপ দিবেন। আপনি যেহেতু কপি করে নিয়ে এসেছেন, ওখানে চাপ দিলেই ওটা পেস্ট হয়ে যাবে। এই যে I don't show this again এটাতে ক্লিক করুন। স্টার্ট ফেস স্ক্যান এটাতে ক্লিক করুন। এবার হচ্ছে ফেস স্ক্যান করতে হবে, আমাদের ইনস্ট্রাকশন ফলো করতে হবে। এইখানে কি বলা হচ্ছে, সবুজ যে এই যে জায়গাটা, এইটা যেদিকে যাবে আপনাকে সেটাই করতে হবে। এই যে ডান দিকে ঘোরানোর কথা বলা হচ্ছে, যখন এটা এইদিকেই যাবে আপনি দ্রুত ওইটা করবেন, অবশ্যই দ্রুত, অনেক দ্রুত। বা পাশে যেটা যদি যেতে বলে আপনি বা পাশে যাবেন, যদি চোখের পলক ফেলতে বলে যে এখানে, তাহলে চোখের পলক ফেলবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, বেশি দূরেও যাবে না, আবার বেশি কাছেও থাকবেন না, মানে ক্যামেরার যেটা বলছে। আর পর্যাপ্ত আলো থাকতে হবে, মানে একেবারে ঘরের বাইরে করলে ভালো হয়, যেখানে অনেক আলো রয়েছে। এই যে দেখুন এখানে চলে এসছে, এই যে যেটা বলবে আপনাকে সেটাই করতে হবে।
দেখুন এটা হয়ে গেছে। একটু কষ্ট হলেও আপনাকে এটা করতে হবে। ওকে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিন। এবার অ্যারো যে চিহ্নটা রয়েছে এটাতে ক্লিক করে ব্যাকে চলে আসুন। একবারের বেশি চাপ দেবেন না কিন্তু। দেখুন আপনার অ্যাকাউন্টটিতে প্রবেশ করতে পেরেছেন। আপনি চাইলে এখানে সেট পাসওয়ার্ড এটাতে ক্লিক করে পাসওয়ার্ড সেট করে একবারে এটা করে রাখতে পারেন, মানে আপনার অ্যাকাউন্ট তৈরি করে রাখতে পারেন, যাতে আপনি পরবর্তীতে স্ক্যান মানে আবার ঢুকে আপনি আপনার কাজগুলো করতে পারেন, অথবা যে স্ক্যান করার যে ঝামেলাটা এটা যাতে না থাকে, আপনার মানে পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আপনি এটাকে সেভ করে রাখতে পারেন। তো পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে এবং ইউজার নেম দেওয়ার ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে, সেটা হচ্ছে যে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা, তারপরে স্টার, হ্যাশ, স্ল্যাশ এগুলো দিবেন, তারপরে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা তৈরি হবে। এবং ইউনিক দিতে হবে, ইতিপূর্বে ব্যবহার হচ্ছে এমন জিনিস দিলে এটা নেবে না। আর এড়িয়ে যান আমি এটাতে যাব, কারণটা হচ্ছে আমি এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছি না। আমার ইনফরমেশন শো করেছে, আপনার ক্ষেত্রে উপরে ছবি শো করতে পারে ভোটার আইডি কার্ডের। তো নিচে চলে আসবো, এই যে ডাউনলোড, এটাতে ক্লিক করে আমি আমার ভোটার আইডি কার্ডটাকে ডাউনলোড করে নিচ্ছি। এই যে দেখুন ভোটার আইডি কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। আপনি চাইলে এভাবে ডাউনলোড করতে পারেন। তারপরে আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।